লস অ্যাঞ্জেলেসে অভিবাসন বিরোধী অভিযান, ন্যাশনাল গার্ড মোতায়েন, প্রতিবাদকারীদের প্রতিরোধ চলছেই। ইন্ট্রো। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বিখ্যাত শহর লস অ্যাঞ্জেলেস এখন যেন এক যুদ্ধক্ষেত্র। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থা আইসিই এর তল্লাশি অভিযান ঘিরে শহর জুড়ে ছড়িয়ে পড়েছে ব্যাপক উত্তেজনা, বিক্ষোভ আর সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যে সেখানে মোতায়েন করেছেন ২,০০০ ন্যাশনাল গার্ড সদস্য। বিবিসির এক প্রতিবেদনে শনিবার ৭ জুন জানানো হয়েছে এই চাঞ্চল্যকর তথ্য। বুধবার থেকে শুরু হওয়া আইসিই এর অভিযান দ্বিতীয় দিনেও থামেনি। বিশেষ করে শহরের লাতিন অধ্যুষিত অঞ্চল প্যারামাউন্ট ডিস্ট্রিক্টে অভিযান চালাতে গিয়ে সংঘর্ষে জড়ায় আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয় বাসিন্দারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যখন আইসিই সদস্যরা বেশ কিছু বাড়িতে অভিযান চালায়, তখন স্থানীয়রা রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করে। তারা "নো হিউম্যান is illegal" O "ICE go home" এই ধরনের স্লোগান দিতে থাকে। বিক্ষোভকারীদের দমন করতে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে, লাঠিচার্জ করে। বিক্ষোভ ও পুলিশি দমনপীড়নের বেশ কিছু ভিডিও ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, আইসিই এর গাড়ি ঘিরে শত শত মানুষ দাঁড়িয়ে আছে। তারা হাত উঁচিয়ে শান্তিপূর্ণ অবস্থানে থেকেও পুলিশি হামলার শিকার হচ্ছেন। বিভিন্ন সামাজিক সংগঠন এবং মানবাধিকার কর্মীরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। অনেকে একে গণতান্ত্রিক অধিকার রুদ্ধ করার প্রয়াস বলে বর্ণনা করেছেন। বিবিসির তথ্য অনুযায়ী, গত সপ্তাহে লস অ্যাঞ্জেলেস শহর জুড়ে অভিযানে অন্তত ১১৮ জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করেছে আইসিই। শুধু শুক্রবারেই আটক করা হয় ৪৪ জনকে। এসব ঘটনার পর শহরে ছড়িয়ে পড়ে আতঙ্ক এবং নাগরিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। এই ঘটনায় মুখ খুলেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। তিনি বলেছেন, এই ধরনের অভিযান নির্মম, অমানবিক এবং আমাদের রাজ্যের মূল্যবোধের পরিপন্থী। লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাস বলেন, আমাদের শহরে আইসিই এর উপস্থিতি মানুষের মধ্যে ভয় ও অবিশ্বাসের সৃষ্টি করছে। এটা নাগরিকদের মৌলিক অধিকার হরণ করছে। তবে হোয়াইট হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযান দেশকে নিরাপদ রাখতে এবং অবৈধ অপরাধীদের হটানোর অংশ হিসেবে অপরিহার্য। যারা আমেরিকার মাটিতে বেআইনিভাবে প্রবেশ করেছে, তাদের প্রতিহত করাই আমাদের কর্তব্য। বিক্ষোভ পরিস্থিতি মোকাবেলায় প্রেসিডেন্ট ট্রাম্প দ্রুত পদক্ষেপ নিয়েছেন। তিনি নির্দেশ দিয়েছেন লস অ্যাঞ্জেলেসে ২,০০০ ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করতে।
তিনি বলেছেন, আমরা আইন মেনে চলা নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। ব্যক্তিগত সম্পত্তি বা জননিরাপত্তার বিরুদ্ধে যে কোনো সহিংসতা বরদাশত করা হবে না। ট্রাম্প প্রশাসনের সীমান্ত বিষয়ক উপদেষ্টা ও সীমান্ত জার খ্যাত টম হোম্যান বলেন, আজ রাত থেকেই ন্যাশনাল গার্ড সদস্যরা কাজ শুরু করবেন। আমরা কাউকে ছাড় দেব না। যারা আইনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদের আমরা মোকাবিলা করবই। তিনি আরও বলেন, আমেরিকা শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও আইনের দেশ। এখানে আইনের বাইরে কিছুই সহ্য করা হবে না। অভিবাসন সংক্রান্ত এই ঘটনার পেছনে রয়েছে একটি গভীর মানবিক সংকট। অনেকে বলছেন, এরা কেউ সন্ত্রাসী নয়, তারা এসেছে স্বপ্ন নিয়ে, আশ্রয়ের আশায়। লস অ্যাঞ্জেলেসের লাতিন সম্প্রদায়ের অনেকেই বলছেন, তাদের পরিবারে কেউ না কেউ এই অভিযানের শিকার হচ্ছেন। একজন বিক্ষোভকারী কাঁদতে কাঁদতে বলেন, আমার বাবা গত ২০ বছর ধরে এখানে বাস করছেন। তিনি কোনো অপরাধী নন, কিন্তু এখন তাকে ভয় পেতে হচ্ছে, তার কাজ হারাতে হচ্ছে। এটা কি ন্যায় বিচার? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ২০২৪ সালের নির্বাচনের আগে অভিবাসন ইস্যুকে কেন্দ্র করে রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে টানাপোড়েন আরও বেড়েছে। ট্রাম্প তার আগের মেয়াদে যেমন ওয়াল নির্মাণ ও জিরো টলারেন্স নীতিতে অভিবাসন নিয়ন্ত্রণের বার্তা দিয়েছিলেন, এবারের অভিযান সেই নীতিরই পুনরাবৃত্তি। মানবাধিকার সংস্থাগুলো বলছে, অনেকে যাদের আটক করা হয়েছে তারা শরণার্থী আবেদনপ্রাপ্ত কিংবা অভ্যন্তরীণ বৈধতা পাওয়ার অপেক্ষায় ছিলেন। এই ধরনের অভিযান আইনগত ও নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। লস অ্যাঞ্জেলেসের একজন অভিবাসন আইনজীবী বলেন, সরকার যদি চায় তাহলে বৈধভাবে এসব মানুষের স্ট্যাটাস নির্ধারণ করতে পারে, কিন্তু হঠাৎ করে ভোরবেলা পরিবার ভেঙে দেওয়ার সিদ্ধান্ত কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়।